গরমের দিনে সেরা স্বাদের হালকা পাতলা আলু পটল সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোলের রেসিপিটি শেয়ার করছি, যেটা প্রতিটা বাঙালিদেরই কিন্তু খুবই প্রিয় হয় এরকম একটা হালকা পাতলা macher jhol. নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই হালকা পাতলা রুই মাছের ঝোলের রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি রুই মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি মোটামুটি ওই মিনিট দশেক আগে। এতে করে না মাছ ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না। আর এখানে আলু পটল আর সজনে ডাঁটা কেটে রেখেছি। সজনে ডাঁটার খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সাথে পটল আমি দুভাগ করে কেটে রেখেছি, আলুগুলোকে লম্বা করে কেটে রেখেছি। নিজেদের পছন্দ মতো কিন্তু সবজিগুলোকে অবশ্যই কেটে নিতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। হাই ফ্লেমে আমি তেলটাকে ধোয়া ওঠা গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর লালচে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছ ভাজা যে যেমন খেতে পছন্দ করুন না সেইভাবেই কিন্তু আপনারা ভেজে নেবেন। আমি একটু লালচে করেই মাছগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দুই ব্যাচে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল রয়েছে এর মধ্যে লম্বা করে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটল ভাজতে কিন্তু একটু সময় লাগে। তো দেখুন, পটলগুলো বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। যেহেতু সজনে ডাঁটা দেবো এই কারণে কিন্তু একটু পাঁচ ফোড়ন দিলাম। আপনারা চাইলে কালো জিরে অথবা সাদা জিরেও দিতে পারেন ফোড়নে। পাঁচ ফোড়ন দেওয়াতে অনেকেই বলতে পারেন কেন পাঁচ ফোড়ন দিলাম মাছের ঝোলে। একবার এভাবে এই মাছের ঝোলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে। আর যারা একান্তই পছন্দ করছেন না তারা অবশ্যই কালো জিরে অথবা সাদা জিরে ফোড়নে দিতে পারেন। তো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারেই দিয়ে দিলাম। অল্প লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে এক চা চামচ দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়ে দিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। এবারে সমস্ত কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে মোটামুটি ওই পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নিয়েছি। মাঝে কিন্তু একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। আবারও ঢাকা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। ডাটাও কিন্তু বেশ সুন্দর অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই সময়তে ভেজে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। যেহেতু নতুন পটল, পটল রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না, সেই জন্য কিন্তু এই পর্যায়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঝোলের জন্য বেশ কিছুটা একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঝোলটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এরই মাঝে সামান্য কয়েক দানা চিনি দিয়ে দেবো। যেহেতু পটল, ডাঁটা এই সমস্ত কিছু ব্যবহার করেছি, যে কোনো সবজি দিয়ে মাছের ঝোল বানালেই কিন্তু সামান্য কয়েক দানা চিনি দিলে স্বাদটা বেশ ভালো আসে। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই ঝোলের মধ্যে আমি রুই মাছের ব্যবহার করেছি, চাইলে কিন্তু যে কোনো দেশি টাটকা মাছের ব্যবহার আপনারা করতেই পারেন। মিডিয়াম আঁচে মোটামুটি সাত থেকে আট মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু পটল আর সজনে ডাঁটা দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল। গরমের দুপুরে এইরকম একটা হালকা পাতলা মাছের ঝোল যদি থাকে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না, এতটা টেস্টি হয় এই মাছের ঝোল। একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।